বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা বগুড়ায় ১১ই নভেম্বরের পর থেকে গত এক মাসে কারাগারে আটক থাকা অবস্থায় অন্তত চারজন আওয়ামী লীগ নেতা মারা গেছেন। তাদের বিরুদ্ধে 'নাশকতা' বা 'হত্যা মামলার' অভিযোগ ছিল এবং তারা আটক ছিলেন। কর্তৃপক্ষ জানিয়েছে, এরা হার্ট অ্যাটাক কিংবা অন্যান্য অসুস্থতায় মারা গেছেন, তবে নিহতদের মধ্যে একজনের সন্তান বিবিসিকে জানিয়েছেন যে, তার বাবা কখনো হৃদরোগে আক্রান্ত হননি এবং কারাগারে তাদের সাক্ষাৎকালে কোনো ধরনের অসুস্থতার কথা তার বাবা জানাননি। কারাগারে মারা যাওয়া অন্য দুজনের পরিবারের সদস্যরা এ বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে আওয়ামী লীগ দাবি করছে যে, এসব মৃত্যু পরিকল্পিত হত্যাকাণ্ড। কারা কর্তৃপক্ষ তাদের পক্ষে জানাচ্ছে যে, এসব নেতা আগে থেকেই নানা ধরনের রোগে আক্রান্ত ছিলেন এবং হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন অবস্থায় তাদের মৃত্যু হয়েছে। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের চেয়ারম্যান জেড.আই. খান পান্না মন্তব্য করেছেন যে কারাগারে কিংবা পুলিশ হেফাজতে এমন মৃত্যু ঘটে, তার দায় রাষ্ট্রকেই নিতে হবে। আইন ও সালিশ কেন্দ্রের তথ্যমতে, এই বছরের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত কারাগারে হেফাজতে থাকা অবস্থায় মোট ৬২ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে ৩৯ জন বিচারাধীন বন্দী এবং ২৩ জন সাজাপ্রাপ্ত বন্দী ছিলেন।